ভাষা খারাপ করছো, রিপোর্ট আছে আমার কাছে। বিশেষ করে আমাদের যে কমিটির ভাইরা আছো, একটু লক্ষ্য রাখো, মহিলাদের যেন কোনো ডিস্টার্ব না হয়। প্রত্যেক মা বোন আমাদের ফ্যামিলির এইদিকে খেয়াল রাখতে হবে। কিছু কিছু ছেলেরা এসছে, আমাদের আনন্দটা নিরানন্দ যেন না করে। পুরুষ ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা মঞ্চের বাম দিকে চলে আসুন, ডান দিকের জায়গাটা ক্লিয়ার করে দিন। আপনারা ফুল এনজয় করুন, আপনাদের জন্য এই প্রোগ্রাম। আমাদের যুবক সংঘ আপনাদের ফুল এনজয় করাবে। আপনারা দয়া করে আনন্দটাকে নিরানন্দ করবেন না। যে সমস্ত ভাই মুখের ভাষা খারাপ করছেন, আমি আরো একবার ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, কোন রকম কোনো বাজে ভাষা না যেন বাড়ায় মুখ থেকে। আপনারা যেটাই চাইবেন সেটাই হবে। আমাদের কাছে নচিকেতা থেকে ছেঁড়া কেতা পর্যন্ত আছে, ঠিক আছে? আপনারা যেভাবে আনন্দ চাইবেন আমরা সেইভাবে আনন্দ দেবো, কিন্তু নিরানন্দ যেন না হয়। প্রত্যেকে আমাদের সহযোগিতা করবেন। কোনো মা বোনের কোনো রকম কোনো ডিস্টার্ব হলে আমাদেরকে জানাবেন।